চলছে শীতের মরশুম। এই মরশুমে এলাকার গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল অগ্নিশ্বর জুয়েলার্স নামে রায়গঞ্জের একটি জনপ্রিয় স্বর্ণ বিপণনী প্রতিষ্ঠান। শনিবার এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হয়। এলাকায় প্রায় পাঁচশো মানুষের হাতে এদিন কম্বল তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্ণধার অগ্নিশ্বর ভৌমিক, দেবপ্রিয় ভৌমিক, অতনুবন্ধ লাহিড়ী, শঙ্কর কুণ্ডু সহ অনেকেই। অগ্নিশ্বর জুয়েলার্সের পক্ষে দেবপ্রিয় ভৌমিক জানিয়েছেন, প্রতি বছরই তারা শীতের মরশুমে উষ্ণ পরশ সেলিব্রেট করে থাকেন। এবারও সেই উপলক্ষে শীত বস্ত্র বিতরণ করা হলো। এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ।
এইদিকে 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 এখানে ফেলো না, এগুলা এখানে ফেললেই জায়গাটা হয়ে যাবে।
আমাদের প্রতি বছর উষ্ণ পরশ সেলিব্রেট করা হয়, তো এই বছরও সেই সেম সেলিব্রেট করা হচ্ছে। আমরা কয়েকজন আহ, লোকেদের মধ্যে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউট করছি, যাতে শীতের মধ্যে যাতে তাদের কোনো অসুবিধা না হয়।
কতজনকে দিচ্ছেন?
মোটামুটি চারশো পাঁচশো জনকে দেওয়া হচ্ছে।